পুলিশ কমিশনার এডওয়ার্ড ক্যাবেন এবং mayor এরিক অ্যাডামসের শীর্ষ সহযোগী টিম পিয়ারসনের বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে তদন্তের সঙ্গে জড়িত সূত্র। সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক ওয়ান জানিয়েছে, ফার্স্ট deputy mayor শিনা রাইট এবং সিটি deputy mayor ফিলিপ ব্যাংকসের বাড়িতে অভিযান চালিয়েছে এফবিআই। সূত্র বলছে, ফেডারেল তদন্তকারীরা ক্যাবেনের বাড়ি তল্লাশি করেন এবং তার ফোনও জব্দ করা হয়। এছাড়া এনওয়াইপিডির আরও কয়েকজন কর্মকর্তার কাছ থেকে ইলেকট্রনিক ডিভাইস জব্দ করে এফবিআই। ব্যাংকস ও রাইটের তল্লাশির খবর প্রকাশের পর নিউ ইয়র্ক ওয়ানকে দেয়া এক বিবৃতিতে সিটি হলের চিফ কাউন্সিল লিসা জনবার্গ এ প্রসঙ্গে বলেন, অ্যাডামস প্রশাসনের এই ৪ সদস্যের তদন্তের ব্যাপারে আগে থেকে কোনো ইঙ্গিত দেয়নি তদন্তকারীরা। লিসা আরও বলেন, সাবেক পুলিশ সদস্য হিসেবে mayor তার সকল কর্মকর্তাদের সবসময় আইন মেনে চলার কথা বলতেন। এনওয়াইপিডির deputy commissioner for public information Tariq Shepherd এক বিবৃতিতে বলেন, নিউ ইয়র্কের সাদার্ন ডিস্ট্রিক্টের ইউএস অ্যাটর্নি অফিস কর্তৃক এই সার্চ ওয়ারেন্ট কার্যকরের আদেশ দেওয়া হয়েছে। এতে এনওয়াইপিডি সর্বাত্মক সহযোগিতা করছে বলেও জানান শেপার্ড। বুধবার সকালে ব্যাংকসের কুইন্সের বাড়িতে তল্লাশি চালায় এফবিআই। একই দিনে রাইটের ম্যানহাটনের বাড়িতেও অভিযান পরিচালনা করে তদন্তকারীরা। এদিকে বৃহস্পতিবার সাংবাদিকদের সঙ্গে আলাপ চলাকালে অ্যাডামস বলেন, এ প্রসঙ্গে সকল নিয়মকানুন মেনে চলা ও প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত রয়েছেন তিনি।
The ongoing investigation.
The agency is professional. They're going to do their job.
In a separate criminal investigation, the FBI also